নমস্কার সবাইকে। তো দেখো আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে ছয় কলি পেটিকোট। তো ছয় কলি পেটিকোট আমরা কিভাবে ড্রাফটিং করব এবং কিভাবে কাপড়ে কাটবো আমি পুরোপুরি তোমাদের দেখিয়ে দেবো। আর এটা যদি তোমরা ভালো করে দেখো বা বোঝো তো তোমরা সহজেই একটি ছয় কলি পেটিকোট বানিয়ে পরতে পারবে, ঠিক আছে? তো দেখো আমি ড্রয়িংটি দেখাচ্ছি। তো এটা হচ্ছে ছয় কলি পেটিকোটের ড্রয়িং। তো এটা হচ্ছে মাপ। তো দেখো এখানে কি আছে, কোমর। তো কোমরের কোমর কত আছে আমার, ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ যার যা কোমর হবে। এবার এখানে ছত্রিশ আছে, এবার কারো আটত্রিশও হতে পারে বা কারো চৌত্রিশও হতে পারে, যাই হোক না কেন তো আমি তার সঙ্গে ছয় ইঞ্চি যোগ করব। হ্যাঁ ঠিক আছে। এবার ছয় ইঞ্চি যোগ করা, আমার কোমর আছে এখানে ছত্রিশ, তো আমি ছয় ইঞ্চি এখানে যোগ করে নিলাম। তো ছয় ইঞ্চি যোগ করার পরে আমি এখানে বিয়াল্লিশ পেয়েছি। তো বিয়াল্লিশকে আমি এবার আট দিয়ে ভাগ করব। এবার এটা কিন্তু আট দিয়েই ভাগ করতে হয়, আমরা ছয় কলি বলি কিন্তু এটা কিন্তু আটটি আটটা পাটি হয়, কিন্তু আমরা একটা পাটকে কেটে বের করি না বলে ওটাকে ছ কলি আমরা ধরি। তো সেই ক্ষেত্রে আমরা আট দিয়েই ভাগ করব। এবার আট দিয়ে ভাগ করার পরে আমি কত পেলাম, পাঁচ ইঞ্চি দুই সুত। পাঁচ ইঞ্চি দুই সুতের সঙ্গে আমি আরও সেলাইয়ের জন্য এক ইঞ্চি যোগ করে নিব। দেখো আমি এক ইঞ্চি যোগ করে নিয়েছি এবং এই এক ইঞ্চি যোগ করার পরে আমি এখানে পেয়েছি ছয় ইঞ্চি দুই সুত। দেখো এই পেটিকোটটি কাটার জন্য আমরা দু মিটার কাপড় নিয়ে নেব। নেওয়ার পর এভাবে আমরা ভাঁজ করে নেব, চার ভাঁজ করে নেব। দেখো এখানে লেখা আছে চার ভাঁজ। তো আমরা কাপড়টিকে চার ভাঁজ করে নিয়ে আমি এখান থেকে এই কণার যে কোনো এক কণার থেকে আমি ছয় ইঞ্চি দুই সুত পয়েন্ট করে নেব এবং যেদিক থেকেই করি না কেন তার বিপরীত দিকে নিচে তার বিপরীত পাশ থেকে আমি আবার ছয় ইঞ্চি দুই সুতে একটি পয়েন্ট করে নেব। নিয়ে আমরা আড়াআড়ি দাগ দিয়ে দিব। তারপর নিয়ে নেব আমরা কোমর পট্টি। এটা হচ্ছে আমার কোমর পট্টি। তো কোমর পট্টিটা আমি চওড়া নেব চার ইঞ্চি। এবার কোমর পট্টিটাকে আমি এইখান থেকে কিভাবে বের করব তো সেটা আমি কাপড় কাটিংয়ে তোমাদের দেখিয়ে দেব। তো চলো কাপড় কাটিংয়ে আমরা চলে যাই।